যে ওমর আমার নবীর গর্দান কাটার জন্য তলোয়ার নিয়ে দৌড়ায়, আবু জাহিলের কাছ থেকে কসম কেটে চলে গেল। আমার নবীর গর্দানটা কাইটা তারপর আবু জাহেলের কাছে আসবে, হাতের মধ্যে বড় তলোয়ার। ভাই তো আপনি আর আমি আসছি কিছুক্ষণ আগে, মাইকলা কিন্তু এই জোহরের পর থেকেই বয়ে রইছে। তারপরও সাউন্ড এখন আবার মন মতন হয় না, কারণ মাইকলাও চালাক আছে, দুই পাশে দুইটা বক্স দিয়ে দিয়েছে যেন হুজুর বুঝতে না পারে। এই খোলা মাঠে দুই পাশে দিয়া মাইকের হরেন দেওয়ার দরকার ছিল। উপরের মাইকের সাউন্ড বানাইয়া দেন, বক্সের সাউন্ড যেভাবে আছে এভাবে থাক। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই মজলিসে যেমন আমাদেরকে সকলকে একত্রিত করে বসায় রাখলেন, পরকালেও যেন আমরা সবাই আল্লাহর জান্নাতে এমন খালি একটা ময়দানে আল্লাহ যেন আমাদের জান্নাতে বসার তৌফিক দিয়ে দেবেন, আমিন। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদুরা মাকাম বিহিশত আযাম কে আজারে নবাশাত কসে রাবা কসে কাঁধে নবাশাত জান্নাতু দোজখ সে ইয়া রব ক্যা করো আরজু है मैं तुझे देखा करम। আর নবীর উম্মতের দল, আল্লাহর খাঁটি বান্দারা দুনিয়া চাইতো না। গভীর রাত্রে মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়া কান্না করত আর বলতো, তার মালিক জান্নাত দিয়া কি করব আর জাহান্নাম দিয়া কি করব? আল্লাহ পরকালে এই চক্ষু দিয়া যেন একটা বার তোমাকে দেখতে পাই। আল্লাহ বলে দেখতে পারবা, তবে কারা পরকালে মালিককে দেখতে পারবা? ওই দুনিয়ার জমিনের মধ্যে যারা মালিকের জন্য বড় পাগল, দুনিয়ার জমিনে যারা আল্লাহর জন্য বড় পাগল ছিল, আজান হয়ে যাইতো, বান্দা ঘরে বসে থাকতে পারতো না। আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদে চলে যায়। এর মুমিন, দুনিয়া যারা মালিকের জন্য বড় পাগল, পরকালে তাদের চিন্তা লাগবে না, কবরও তাদের চিন্তা লাগবে না, হাশর ময়দানও তাদের চিন্তা করা লাগবে না, পুলসিরাতও তাদের কোনো চিন্তা করা লাগবে না। ওই মানুষগুলো হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। তবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দুইটা কর্মসূচি দিয়ে দেয়। আল্লাহ বলেন, এক নাম্বার ঈমান আনয়ন করো, দুই নাম্বার বান্দা নেক আমল করো। আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার সকল মানুষদেরকে দুইটা কর্মসূচি দিল। এক নাম্বার আল্লাহ বলেন ঈমান আনয়ন করে নাও, দুই নাম্বার ভালো আমল করো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমানটা আনয়ন করবে। দুই নম্বর আল্লাহ বলেন যারা ভালো আমল করবে, আল্লাহ জানাইয়া দেয় তোমাদের চিন্তা লাগবে না, তোমাদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিলাম। তাহলে এক নাম্বার ঈমান আনা লাগবে, দুই নাম্বার নেক আমল, ভালো আমল। এর যুবক, ভালো আমলের বড় দাম। বান্দা ঈমানটা মজবুত করে যদি ভালো আমল করে নাও, অল্প আমল নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفك العمل القليل। আল্লাহ নবী বলেন তোমার ঈমানটা মজবুত করে নাও, অল্প আমল নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন আমি দেখব কার আমল কত সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করলাম কারণ আমি দেখব কার আমলটা কত সুন্দর হয়ে যায়। যার আমল যত সুন্দর হয়ে যাবে ওই বান্দাও আল্লাহর তত প্রিয় খাঁটি বান্দা হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা মায়ের নবী খোলা আকাশে আনন্দ করতেছে। পূর্ণিমার রাত কত সুন্দর তারকাগুলো ঝলমল ঝলমল করে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর, ওই যে আসমানের মধ্যে কত সুন্দর সুন্দর তারকাগুলো দেখা যায় ঝলমল ঝলমল করে, কোটি কোটি তারকা দিয়ে আল্লাহ তাআলা কত সুন্দর করে আসমান সাজাইল। ও নবী আমার, বলেন আসমানের তারকা বরাবর কারো নাকি দুনিয়ার জমিনে আছে কিনা? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, আসমানের মধ্যে যত তারকা দেখতে পাও তার চেয়েও বেশি নেকি হলো আমার সাহাবী হযরতে ওমর। যে ওমর আমার নবীর গর্দান কাটার জন্য তলোয়ার নিয়ে দৌড়ায়, আবু জাহিলের কাছ থেকে কসম কেটে চলে গেল। আমার নবীর গর্দানটা কাইটা তারপর আবু জাহেলের কাছে আসবে, হাতের মধ্যে বড় তলোয়ার, নবীর গর্দানটা কাটার জন্য দৌড়ায়। প্রতিমধ্যে একটা যুবক ডাক দিয়া বলে, ওমর কোথায় যাও, বড় তলোয়ার নিয়ে বলো। আমার ডাক দিয়ে বলে, আমি মুহাম্মাদের গর্দানটা কাটার জন্য রওনা হলাম। ওই যুবক ডাক দিয়ে বলে, ওমর, কেন তুমি মুহাম্মাদের গর্দানটা কাটবা বলো? ওমর বলে, মুহাম্মদ একমাত্র দ্বীনের দিকে মানুষদেরকে ডাকে, ইমানের দিকে মানুষদেরকে ডাকে, এই জন্য মুহাম্মাদের গর্দান কাটবো। কারণ মুহাম্মদকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, আর কোন মানুষ মুহাম্মদকে দেখবো না, কালিমাও পড়তে পারবো না। মুহাম্মাদের চেহারার দিকে যখন আরবের লোকেরা তাকায়, সাথে সাথে কালিমা পড়ে মানুষগুলো মুসলমান হয়ে যায়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরাম মুদবুদ ফখরুল আউয়ালিন। আর নবীর উম্মতের দল, ওই যুবক আওয়াজ দিয়ে বলে, রে ওমর, মুহাম্মাদের মাথা কাটার জন্য যাও, তবে তার আগে তোমার নিজের ঘরের খবরটা আগে নাও।
এনে যাওয়া লাগবে।
ওমর ডাক দিয়ে বলে, কেন, কি হয়েছে বলো? ওই যুবক ডাক দিয়ে বলে, ওমর, তোমার বোন এবং বোনাই দোনোজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওমরের মেজাজটা আরো বড় গরম। ওমর বড় তলোয়ার নিয়ে বোনের বাড়ি থেকে দৌড়ায়, বোনের ঘরের কিনারায় যখন দাঁড়ায়, ওমর কত সুন্দর মালিকের কালামের তেলাওয়াত শুনতে পায়। ওমরের বোন ঘরের ভিতর থেকে আল্লাহর কালাম মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। ওমরের বোনাইও কত সুন্দর মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। ওমর কানটা লাগাইয়া আস্তে আস্তে যখন মধুর কণ্ঠের তেলাওয়াত শুনল, তারপর মনটা মানাতে পারে না, দরজার মধ্যে ধাক্কা দিয়া ঘরের মধ্যে ঢুকে গেল। এর যুবক ওমরের হাতের তলোয়ার দিয়া বোনের গায়ের মধ্যে আঘাত করে শুরু করে দেয়। আর ডাক দিয়া বলে, রে বোন, বলো তোমরা নাকি মুহাম্মাদের হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো? ওমরের বোন ডাক দিয়া বলে, রে ভাই, গোপন রেখে আর কি লাভ? কারণ তোমার তলোয়ার দিয়া তুমি যত আঘাত করে দাও কোনো লাভ নাই। আমরা মুহাম্মাদের হাতে হাত দিয়া আমরাও কালিমা পড়ে নিলাম। ওমরের মেজাজ বড় গরম হয়ে গেল, হাতের তলোয়ার দিয়ে বোনের গায়ের মধ্যে আঘাত করে আর বোনের বোন জলদি করে মুহাম্মাদের কালিমা ফিরাও, মুহাম্মাদের কালিমাটা মুহাম্মাদকে জলদি করে ফিরাইয়া দাও। ওমরের বোনাই ডাক দিয়া বলে, ওমর, তলোয়ার দিয়া হাতে আঘাত করতে পারবা, মাথার মধ্যে আঘাত করতে পারবা, কিন্তু তলোয়ার দিয়া ইমানের উপর আঘাত করতে পারবা না। ওরে ওমর, তুমি যদি কল্লাটাও কেটে দাও তারপর নবীর কালিমা ফেরত দিব না, কারণ এই কালিমা পড়ে আমরা এত মজা পাইলাম, দুনিয়ার কোন জিনিসের মধ্যে এত মজা পাই নাই। এরে ওমর, যদি গর্দানটা কেটে দাও রাজি আছি, তবে নবীর কালিমাটা ফেরত দিব না। হঠাৎ করে ওদিক থেকে মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করে, ওদের মালিক, আরবের জমিনের মধ্যে দুইটা লোক বড় শক্তিশালী, একটা আবু জাহেল আর একটা ওমর। আল্লাহ, হয় তুমি আবু জাহেলকে হেদায়েত দাও, না হয়তো ওমরকে হেদায়েত দিয়ে দাও। দুইজনের মধ্যে যাকে তোমার পছন্দ হয় আল্লাহ তুমি তাকে হেদায়েতের মালাটা ভরাইয়া দাও। এর নবীর আশিকের দাও, মায়ার নবীর দোয়া আমার আল্লাহ কবুল করে নাও। ওদিক থেকে ওমরের হাত থেকে তলোয়ারটা কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। আর ডাক দিয়ে বলে, রে বলো মুহাম্মদ কই, আমাকে একটু তার কাছে নিয়ে যাও, আমিও কালিমা পড়ে মুসলমান হতে চাই। আর বলো তোমরা কি জানি তেলাওয়াত করতেছিলে, একটু আমাকে শোনাও। এরে বোন, কি জানি তেলাওয়াত করেছো? আমি যখন তোমার ঘরের পাশে দাঁড়াইয়া কানটা লাগাইয়া শুনলাম, এত মজা আমার দিলের মধ্যে আমি পাইলাম, আর কোন জিনিসের মধ্যে এমন মজা আমি পাই নাই। এর বোন, ওটা একটু আমাকে তেলাওয়াত করে করে শোনাও। ওমরের বোন ডাক দেয়া করে, ভাই তুমিও যদি কালিমা পড়ে নাও, আমি তোমাকে আল্লাহর কালামের আয়াতটা হাতে তুলে দিব। ওমর বলে, আমাকেও কালিমা পড়াইয়া দাও। ওমরের বোন ডাক দিয়ে বলে, রে ভাই, আল্লাহর কালাম হাতে নিতে বলে পবিত্র হও, গোসল করে নাও, তাড়াতাড়ি নবীর কাছে চলো। ওমরকে নিয়ে যখন নবীর দিকে রওনা হয়ে